সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ভেঙে দেওয়া হচ্ছে ওয়াগনার গ্রুপ, অস্ত্র সমর্পণের প্রক্রিয়া শুরু। ইউক্রেনে সাতাত্তর বেসামরিক বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করেছে রাশিয়া, দাবি জাতিসংঘের। জাতিসংঘের প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অবৈধ বসতি নির্মাণে কেন ব্যস্ত নেতানিয়াহু? উদ্বাস্তুদের সিরিয়ায় ফিরে আসার ঘটনা নিয়ে রাজনীতি করা হবে না, বললেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। গুয়ান্তানামো বন্দীদের প্রতি আচরণের জন্য আমেরিকাকে ক্ষমা চাইতে হবে, মতামত জাতিসংঘ বিশেষজ্ঞের। এবং মোদীকে প্রশ্ন করায় মার্কিন সাংবাদিককে আক্রমণ, হোয়াইট হাউসে নিন্দা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভেঙে দেওয়া হচ্ছে ওয়াগনার গ্রুপ, অস্ত্র সমর্পণের প্রক্রিয়া শুরু। মস্কো সামরিক অধিনায়কের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল রাশিয়ার যে ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপ, সেটি ভেঙে দেওয়া হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াগনার গ্রুপের সেনাদের অস্ত্রশস্ত্র সামরিক বাহিনীর কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, ওয়াগনার গ্রুপের সদস্যরা চাইলে নিয়মিত সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন, তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারবেন অথবা বেলারুশে যেতে পারবেন। পুতিন বলেছেন, ওয়াগনার সদস্যদের বেশিরভাগই সত্যিকারের দেশপ্রেমিক, কিন্তু তাদের বিভ্রান্ত করে অপরাধমূলক তৎপরতায় জড়ানো হয়েছিল। এদিকে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি ঘোষণা করেছে, তারা বিদ্রোহে জড়িত ওয়াগনার গ্রুপের সদস্যদের বিরুদ্ধে সব ধরনের অপরাধের অভিযোগ তুলে নিচ্ছে। সশস্ত্র বিদ্রোহে জড়িত থাকার অভিযোগে এদের বিচার করার পরিকল্পনা করা হচ্ছিল। এর আগে খবর আসে, ওয়াগনার গ্রুপের নেতা ইয়েভগেনি প্রিগোজিন বেলারুশের রাজধানী মিনস্কে পৌঁছেছেন। প্রিগোজিনের সঙ্গে সম্পর্কিত একটি জেট বিমান গ্রিনিচ মান সময় চারটা সাঁইত্রিশ মিনিটে মিনস্কে অবতরণ করে বলে মনে করা হচ্ছে। তবে ওই বিমানে প্রিগোজিন ছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ক্রেমলিন বলেছে, ইয়েভগেনি প্রিগোজিন কোথায় আছেন সে বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কো প্রিগোজিন তার দেশে আছেন কিনা তা নিশ্চিত করেননি। ওয়াগনার গ্রুপের বিদ্রোহের পর তাদের সঙ্গে ক্রেমলিনের যে সমঝোতা হয় তার শর্ত অনুযায়ী প্রিগোজিনকে বেলারুশে যেতে দেওয়ার কথা ছিল। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক সংবাদ সম্মেলনে বলেছেন, বিদ্রোহের অবসানের জন্য যে চুক্তি হয়েছিল তা এখন বাস্তবায়ন করা হচ্ছে। তিনি আরো বলেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সবসময় তার দেওয়া কথা রক্ষা করেছেন। বিবিসির পূর্ব ইউরোপ সংবাদদাতা সারা রেইন্সফোর্ড বলেছেন, ওয়াগনার গ্রুপের সঙ্গে যেসব শর্তে সমঝোতা হয়েছিল সেগুলো এখন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং মনে হচ্ছে এই গ্রুপটিকে ভেঙে দেওয়া হচ্ছে। তিনি বলেন, যে দেশে শুধু ইউক্রেন যুদ্ধের বিরুদ্ধে মুখ খোলার জন্য বহু বিরোধী রাজনৈতিক কর্মীকে দীর্ঘ কারাভোগ ভোগ করতে হচ্ছে, সেখানে ওয়াগনার গ্রুপের সঙ্গে এরকম আপোষ রফা বেশ অবাক হওয়ার মতো।
ইউক্রেনে সাতাত্তর বেসামরিক বন্দীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে রাশিয়া, দাবি জাতিসংঘের। ইউক্রেনের যুদ্ধের সময় নির্বিচারে আটকে রাখা সাতাত্তর বেসামরিক নাগরিককে রাশিয়া বিচার বহির্ভূতভাবে মৃত্যুদণ্ড দিয়েছে। মঙ্গলবার প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদনে এ দাবি করা হয়েছে। ইউক্রেনে গত বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া আগ্রাসন শুরুর পর থেকে জাতিসংঘের মানবাধিকার পর্যবেক্ষণ মিশন রাশিয়ার নির্বিচারে আটকের চারশো চৌষট্টিটি পৃথক মামলা নথিভুক্ত করেছে, যার মধ্যে অনেকগুলো বলপূর্বক অন্তর্ধানও রয়েছে। মিশনের প্রধান মাতিলদা বোগনার জেনেভায় এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা সাতাত্তর বেসামরিক নাগরিকের বিচার বহির্ভূত মৃত্যুদণ্ডের বিবরণ নথিভুক্ত করেছি, যখন তারা নির্বিচারে রাশিয়ান ফেডারেশনের কাছে আটক ছিল। বোগনার জানান, এর মধ্যে বাহাত্তর পুরুষ এবং পাঁচ নারী রয়েছে। এছাড়াও আরও দুই পুরুষ বন্দী নির্যাতন, অমানবিক আটক অবস্থা ও চিকিৎসা সেবা না পাওয়ায় মারা যান। রাশিয়ান সশস্ত্র বাহিনী আইন প্রয়োগকারী ও কারার কর্তৃপক্ষ বেসামরিক বন্দীদের উপর ব্যাপক নির্যাতন ও দুর্ব্যবহারে নিয়োজিত বলে তিনি অভিযোগ করেন। প্রতিবেদনের ফলাফলগুলো ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী অন্যদের সঙ্গে এক হাজার একশো ছত্রিশটি সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বোগনার বলেন, যাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে তাদের বেশিরভাগই বলেছিল তাদের নির্যাতন করা হয়েছে। কিছু ক্ষেত্রে যৌন সহিংসতারও শিকার হয়েছে তারা, যার মধ্যে ধর্ষণ অন্তর্ভুক্ত ছিল। মিশনের প্রধান বলেন, নির্যাতন করা হয়েছিল ভুক্তভোগীদের ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীকে সাহায্য করার কথা স্বীকার করতে, দখলদার কর্তৃপক্ষকে সহযোগিতা করতে বাধ্য করতে বা ইউক্রেনীয়পন্থী দৃষ্টিভঙ্গিকে ভয় দেখাতে। এছাড়াও প্রতিবেদন তৈরি করতে দুইশো চুয়াত্তরটি সাইট পরিদর্শন ও ইউক্রেনীয় কর্তৃপক্ষ পরিচালিত বন্দীদের স্থানগুলোতে সত্তর বার পরিদর্শন করা হয়েছে। সামগ্রিকভাবে প্রতিবেদনে শিশু ও বয়স্ক ব্যক্তিদের সহ বেসামরিক নাগরিকদের নির্বিচারে আটকের নয়শোটিরও বেশি ঘটনা নথিভুক্ত করা হয়েছে। এগুলোর বেশিরভাগই রাশিয়ান ফেডারেশনের মাধ্যমে সংঘটিত হয়েছিল বলে বোগনার জানান। মিশন ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর হাতে নির্বিচারে আটকের পঁচাত্তরটিরও ঘটনা নথিভুক্ত করেছে, যার বেশিরভাগই সংঘাত সম্পর্কিত অপরাধের জন্য সন্দেহভাজন ব্যক্তিদের। তবে ইউক্রেনীয় বাহিনী কোনো বেসামরিক বন্দীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে এমন কোনো ঘটনা নথিভুক্ত করা হয়নি। বোগনার জানিয়েছেন, নির্বিচারে আটককৃতদের অর্ধেকেরও বেশি ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর নির্যাতন বা দুর্ব্যবহার শিকার হয়েছে, বিশেষ করে গ্রেপ্তারের পরপর জিজ্ঞাসাবাদের সময়। জাতিসংঘের প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অবৈধ বসতি নির্মাণে কেন ব্যস্ত নেতানিয়াহু? ফিলিস্তিনি ভূমি দখল করে সেখানে অবৈধ বসতি স্থাপন নির্মাণের কাজে আবারও অনুমোদন করেছে ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠী। তেল আবিব সরকার অধিকৃত পশ্চিম তীরে আরও পাঁচ হাজার ছয়শো তেষট্টি নতুন বসতি স্থাপন করবে বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। ব্রিটেন, আমেরিকা ও জাতিসংঘের প্রত্যক্ষ মদদে ফিলিস্তিনের ভূখণ্ড জবরদখলকারী ভুয়া ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনিদের জমি ও বাড়িঘর জোরপূর্বক জব্দ করে সেখান থেকে ফিলিস্তিনিদেরকে বের করে দিচ্ছে এবং এরপর তারা সেসব স্থানে অবৈধ ইহুদিবাদীদের জন্য নতুন নতুন বসতি ও ইউনিট নির্মাণ করছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলি শাসক গোষ্ঠী জর্ডান নদীর পশ্চিম তীর এবং জেরুজালেম আল কুদস শহর দখল করার পর এসব অঞ্চলে চারশো পঞ্চাশটিরও বেশি ইহুদিবাদী বসতি তৈরি করেছে, যেখানে প্রায় সাড়ে ছয় লাখ ইহুদিবাদী বসবাস করছে।
সম্প্রতি এই নীতির ধারাবাহিকতায় ইহুদিবাদী সেনাবাহিনীর অধিভুক্ত Supreme Planning and Construction Council পশ্চিম তীরে পাঁচ হাজার ছয়শো তেইশটি অবৈধ বসতি স্থাপন ইউনিট নির্মাণে সম্মত হয়েছে। অধিকৃত ভূখণ্ডে এমন সময় অবৈধ বসতি নির্মাণ করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে যখন এর আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দুই হাজার ষোলো সালের ডিসেম্বরে দুই হাজার তিনশো চৌত্রিশ নম্বর প্রস্তাব পাশ করে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি নির্মাণে নিন্দা করার পাশাপাশি এটি পুরোপুরি বন্ধ করার আহ্বান জানিয়েছিল। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক প্রতিবেদনে ইহুদিবাদী শাসক গোষ্ঠী মন্ত্রিসভাকে ইহুদিবাদী বসতি সংক্রান্ত যাবতীয় কার্যক্রম বন্ধ করার আহ্বান জানিয়েছেন এবং ঘোষণা করেছেন পূর্ব জেরুজালেম সহ অধিকৃত পশ্চিম তীরে সকল বসতি অবৈধ। যাই হোক, গুতেরেস ইসরায়েলীয় পদক্ষেপের নিন্দা জানানোর পরও ইহুদিবাদী সরকার আরও পাঁচ হাজার ছয়শো বত্রিশটি বসতি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এমনকি যেসব দেশ ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে তারাও ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা করেছে। এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটি স্পষ্ট যে অবৈধ বসতি নির্মাণ যা বছরের শুরু থেকে তেরো হাজার আবাসিক ইউনিট অতিক্রম করেছে এবং একটি নতুন রেকর্ড তৈরি করেছে তা একটি টেকসই শান্তি প্রক্রিয়ার ভিত্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে যে ইহুদিবাদী শাসককে অবিলম্বে ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘনকারী বসতি নির্মাণের পরিকল্পনা বন্ধ করতে হবে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অবৈধ বসতি স্থাপন নীতি অব্যাহত রাখার উপর জোর দেওয়ার তিনটি কারণ আছে বলে মনে করা হয়। প্রথম কারণ হলো বসতি স্থাপন ফিলিস্তিনিদের বিরুদ্ধে তেল আবিব সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। আল কুদসের দখলদার সরকারের বিভিন্ন মন্ত্রিসভা তাদের শাসন আমলে বসতি নির্মাণের কাজ অব্যাহত রেখেছে এবং এইভাবে তারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের প্রতি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আসছে। দ্বিতীয় কারণটি হলো আধিপত্যকামী শক্তিগুলোর নীরবতা। ইউরোপ আমেরিকা বসতি নির্মাণ অব্যাহত রাখার বিষয়ে উদ্বেগ প্রকাশ করলেও তারা ইহুদিবাদীদের অপরাধ বন্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয়নি। প্রকৃতপক্ষে পশ্চিমা শক্তির সবুজ সংকেতে ইহুদিবাদী শাসক গোষ্ঠী অবৈধ বসতি স্থাপন প্রক্রিয়া অব্যাহত রেখেছে। উদ্বাস্তুদের সিরিয়ায় ফিরে আসার ঘটনা নিয়ে রাজনীতি করা হবে না, বললেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ জোর দিয়ে বলেছেন, সিরিয়ার যে সমস্ত মানুষ উদ্বাস্তু হয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে তাদের ফিরে আসার ঘটনাকে রাজনীতির বাইরে রাখতে হবে। তিনি বলেন, দামেস্কো চায় তাদের নিরাপদ প্রত্যাবর্তন। সোমবার রাজধানী দামেস্কে জাতিসংঘের মানবিক ও জরুরি ত্রাণ সমন্বয়ক মার্টিন গ্রিফিথের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন প্রেসিডেন্ট বাশার আসাদ। তিনি বলেন, উদ্বাস্তুদের মাতৃভূমিতে ফিরে আসার ঘটনাকে রাজনীতির বাইরে গিয়ে মানবিক এবং নৈতিক অবস্থান থেকে দেখতে হবে। শরণার্থীদের নিরাপদ প্রত্যাবর্তন দামেস্কো সরকারের সবচেয়ে বড় লক্ষ্য। এই প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য সিরিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে বলে তিনি উল্লেখ করেন। বৈঠকে মার্টিন গ্রিফিথ সিরিয়া শরণার্থীদের ফিরে আসার বিষয়ে আন্তর্জাতিক কর্মপরিকল্পনা তুলে ধরেন। এ ব্যাপারে সিরিয়ার পক্ষ থেকে আগাম যে সমস্ত প্রকল্প গ্রহণ করা আছে তার প্রতি তিনি সমর্থন দেন। দুই হাজার এগারো সালে সিরিয়ার বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসীবাদীদের তাণ্ডব শুরু হলে তা প্রতিহত করার উদ্যোগ নেয় সরকার। এই সময় দেশের মারাত্মক গোলযোগ পরিস্থিতিতে প্রায় ষাট লাখ সিরিয়ার নাগরিক প্রতিবেশী তুরস্ক, লেবানন এবং জর্দানে আশ্রয় নেয়। ইরান এবং রাশিয়ার সমর্থনে সিরিয়া সরকার দেশের বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার পর হাজার হাজার সিরীয় নাগরিক দেশে ফিরে এসেছে।
তাদের নিরাপদ প্রত্যাবর্তন এবং স্বাভাবিক জীবন ফিরিয়ে দেওয়ার জন্য সিরিয়া সরকার এরই মধ্যে নানা ধরনের পুনর্গঠনমূলক প্রকল্প বাস্তবায়ন করছে। গুয়ান্তানামো বন্দীদের প্রতি আচরণের জন্য আমেরিকাকে ক্ষমা চাইতে হবে, মতামত জাতিসংঘ বিশেষজ্ঞের। মার্কিন গুয়ান্তানামো বে কারাগারে বন্দীদের সঙ্গে যে ধরনের অমানবিক ও অপমানজনক আচরণ করা হয়েছে তার নিন্দা এবং সমালোচনা করেছেন জাতিসংঘের বিশেষ রিপোর্টার ফিওনুয়ালা নি আউলাইন। একই সঙ্গে তিনি এই আচরণের জন্য ওয়াশিংটনকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার প্রকাশিত একটি রিপোর্টে জাতিসংঘের বিশেষ দূত এসব কথা বলেছেন। সম্প্রতি তিনি কিউবা উপসাগরের একটি দ্বীপে অবস্থিত গুয়ান্তানামো কারাগার পরিদর্শন করেছেন। জাতিসংঘ প্রতিনিধি দলের প্রধান হিসেবে গুয়ান্তানামো বে কারাগার পরিদর্শন শেষে তিনি এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন। ফিওনুয়ালা বলেন, দুই দশক পর তিনি দেখেছেন বন্দীরা এখনো ভোগান্তির মধ্যে রয়েছেন এবং এ অবস্থা অব্যাহত রয়েছে। তিনি বলেন, গুয়ান্তানামো বে কারাগারের বন্দীদের সঙ্গে দুর্ব্যবহারের ঘটনা মূলত তাদের অধিকার এবং স্বাধীনতা লঙ্ঘনের পর্যায়ে পড়ে, কিন্তু আমেরিকা তাদের এই অধিকার লঙ্ঘনের ব্যাপারে এখন পর্যন্ত কিছু বলেনি। দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর আমেরিকার উপর কথিত সন্ত্রাসবাদী হামলার অজুহাত তুলে Afghanistan, Iraq, Jordan, Saudi Arab ও পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের লোকজনকে জোর করে ধরে নিয়ে তাদের উপর অমানবিক ও নিষ্ঠুর নির্যাতন চালিয়েছেন মার্কিন সেনারা। মোদীকে প্রশ্ন করায় মার্কিন সাংবাদিককে আক্রমণ, হোয়াইট হাউসের নিন্দা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার জন্য মার্কিন নারী সাংবাদিক সাবরিনা সিদ্দিকীকে আক্রমণের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, সামাজিক মাধ্যমে সাংবাদিক সাবরিনা সিদ্দিকীকে যেভাবে আক্রমণ করা হচ্ছে তা মোটে গ্রহণযোগ্য নয় ও এই আচরণ গণতান্ত্রিক নীতি বিরোধী। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সফর করেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। ওই সফরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেন মোদী। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলন করেন তিনি। সেই সংবাদ সম্মেলনে মোদীকে ভারতের গণতন্ত্র ও ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়ে প্রশ্ন করেন ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক সাবরিনা সিদ্দিকী। সংবাদ সম্মেলনে সিদ্দিকী মোদীকে প্রশ্ন করেছিলেন, ভারত দীর্ঘদিন ধরে নিজেদের বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে গর্ববোধ করে, কিন্তু অনেক মানবাধিকার সংগঠন রয়েছে যারা বলে ভারত সরকার ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি বৈষম্য করেছে এবং এই নিয়ে সমালোচনা হলে তাদের চুপ করিয়ে দেওয়া হয়েছে। আপনি এখন হোয়াইট হাউসের ইস্ট রুমে দাঁড়িয়ে আছেন, যেখানে অনেক বিশ্ব নেতা গণতন্ত্র রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। তাহলে আপনিও আপনার সরকার ভারতের মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য সংখ্যালঘুদের অধিকারের উন্নতি ও বাক স্বাধীনতা বজায় রাখতে পদক্ষেপ নেবেন? এই প্রশ্নের জবাবে মোদী বলেন, গণতন্ত্র ভারতের হৃদয় ও আত্মা। গণতন্ত্র ভারত ও যুক্তরাষ্ট্রের ডিএনএতে রয়েছে। ভারতের সংখ্যালঘুদের বৈষম্য প্রশ্ন ওঠা দেখে আশ্চর্য হচ্ছে। সিদ্দিকী একজন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন সাংবাদিক। সাবরিনা সিদ্দিকীর এই প্রশ্নের কারণে তাকে টুইটারে আক্রমণ করে ভারতীয়রা। পাকিস্তানের সঙ্গে সিদ্দিকীর সংযোগ ও মুসলিম বংশের কথা জানার পর তাকে নিয়ে ট্রোল করা শুরু হয়। এছাড়া সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে আচরণের বিষয়ে প্রশ্ন উত্থাপন করার জন্য তাকে টুলকিট গ্যাংয়ের সদস্য বলে আখ্যা দেন ভারতীয়রা। সোমবার ছাব্বিশে জুন এক সংবাদ সম্মেলনে এই বিষয়টি তোলা হলে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেন, সাবরিনা সিদ্দিকীর হয়রানি রিপোর্ট সম্পর্কে আমরা অবগত। এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। যে কোনো দেশে যে কোনো পরিস্থিতিতে সাংবাদিকদের হেনস্থার তীব্র নিন্দা করি আমরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।